জল দীর্ঘদিন পর্যন্ত এলাকায় চলাফেরা করেছে এমন কোন ইতিহাস আমরা দেখতে পাই না যে মানুষের একটি সম্পদ নষ্ট করেছে। কোন অবৈধভাবে তিনি ধরেছেন তার সর্বোচ্চ চাহিদা ছিল পঞ্চাশ টাকা বিশ টাকা একজনের কাছে চাইত কিছু খাইত প্রিয় ভাইয়ের আমার আজকের যারা আয় যায় উপস্থিত হয়েছেন সকলের কাছে সজরে অনুরোধ জানাচ্ছি যে এলাকায়ও যদি এরকম কোন আমরা ঘটনা দেখতে পাই যে একটি চোর বা একটি কোন সন্দেহের বসুমতে সন্দেহের উপর নির্ভর করে এরকম দুর্ঘটনা আর যেন দ্বিতীয়বার পুনরাবৃত্তি না হয় আমরা সবাই সচেষ্ট প্রিয় উপস্থিতি আমরা কি এই তোফাজ্জার হত্যার বিচার চাই কে কে চাই তো আমরা যদি তোফাজ্জার হত্যার বিচার চাই আমরা যদি বিচার চেয়েই থাকি তাহলে আমি আপনাদেরকে জোর অনুরোধ জানাবো যে এই জানাজা শেষে আমরা এই বাজারে স্টানে হোন্ডা স্টানে আমরা একটি মানববন্ধনের আয়োজন করেছি আমি আশা করব চটদানি সকল মানুষের পক্ষ থেকে আপনাদেরকে আজ অনুরোধ জানাবো যে প্রত্যেকটা মানুষ এই মানববন্ধনে আজকের অংশগ্রহণ করবেন করবেন তো ইনশাআল্লাহ আমরা জানাজা শেষেই দাফন কাজে যারা যাবে তারা ব্যতীত সকল মানুষ আমরা চলে যাব। এখানে যারা আলোচনা করতে পারেন নাই আপনাদেরকে সেখানে আলোচনা করার সুযোগ দেওয়া হবে সবাই ভালো থাকবেন ধন্যবাদ সবাই লাইনে যান আলহামদুলিল্লাহ এই বিশাল জানাজায় যারা একত্রিত হয়েছিল কবুল করে দেখলেন কিন্তু ভাইকে নির্মম পরিহাস যা আমাদের তোফাজ দল তার উপর এরকম নির্যাতন হবে নির্যাতিত হবে কখনো কখনো মাছের বাজারে যাইত বলে একটা মাছ পাইলে নিজের ছোট্ট ভাইয়ের ছেলেদের কাছে নিয়ে যাইতো বলে এই মাছটা তোমরা খাও ভাইয়ের নির্মাণ পরিহাস বাবা মারা গেল মাও মারা গেল কিন্তু আমার কাছে বড় আস্থা একটু লাগতেছে বাবার জানা যা আমি পড়াইছিলাম কিন্তু তুফা চেলের জানাদা আমাকে পড়াতে হবে সে কথা বুঝি নে জেনেছিলাম তুফা চেল আমার জানাদায় শরিক হবে কিন্তু যেখানে মানুষ গোড়ার কারিগর আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিল অনেক গিয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে নিজের কাছে এখন খুব গিয়েছিলাম এইকেই বড় দুর্বিশাহ লাগতেছে যে একটা গিয়ে কিভাবে নির্যাতন করলে পায়ের কত করতে পারে কিভাবে হতে পারে মনে পড়ে যেটা তোমার শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ নাই জানুয়ারি রয়ে গেলে আমাদের শহর বা শাসাব পালেছেন মানে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু রাজনীতি তৈরি হয় এই যদি হয় রাজনীতির তো শেষ পয়েন্ট আয়নাগারই হবে এজন্য ভাই ভাইয়া দশ আমি আজকের এক বন্ধু আমার দিয়ে আজ ঢাকার থেকে ফোন করছেন ভাই তোমার সাহস পেয়েছি এই তোফাজেল তোমার গ্রামের আমি বলতেছিলাম ভাই আমার গ্রামের না আমার কাছে আমার মনে আছে ওর বাবা এক সময় দূরে চলে গেছিল ওরা দুর্বিশাহ জীবন যাপন করত আমাদের বাড়ি বারবার যাইত কিন্তু শেষ থেকে তোফা জেলের জীবনে মনে হয় আর শান্তি হইল না বলে আমার যে ভাই সারা বাংলাদেশের যে চোখের পানি এই প্রাণীতে হারিত তোফাজ জেলের জিন্দগি আল্লাহ তালা অনেক বড় করে দেবেন তোফাজ জেলকে শহীদি মোহাম্মদ আল্লাহ তালা দারণ করবেন এজন্য সবাই বলে না আনেন আল্লাহ তোফাজ হামদুলিল্লাহ হি রব্লা এখন জানা যাওয়া হবে জানা যাওয়ার পরেই আমাদের র্যালি হবে আল্লাহ আমাদের জানা যার মধ্যে সকলকে অংশ করে তৌফিক দান করুক আমাদের করার রাস্তায় যারা বেরো হয়েছেন এখনই জানা যাওয়া হবে জানা যাওয়া হবে ভাইয়া জানা যান মাছ চার তারপরে সেটা দায় করতেছি আল্লাহ হকরাই লাইভ ভাই জানাজার পরে হবে ইনশাআল্লাহ